দেশের অন্যতম আলোচিত প্রতিষ্ঠান ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড দীর্ঘ বারো বছর ধরে ব্যবসায় স্বচ্ছতা বজায় রেখে সরকারের রাজস্ব খাতে বিশাল অঙ্কের অবদান রেখেছে। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন সবসময় গ্রাহকদের নিয়মিত ভ্যাট ও ট্যাক্স দেওয়ার জন্য উৎসাহিত করেছেন। এমনকি ডেস্টিনিতে কম্পিউটারাইজড ডিজিটাল পদ্ধতির মাধ্যমে গ্রাহকরা কাজের মাধ্যমে কমিশনের লভ্যাংশ টাকা থেকে সবার আগে সরকারকে দশ পার্সেন্ট ট্যাক্স হিসেবে প্রদান করতেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, এমন স্বচ্ছ কোম্পানিকে বন্ধ করার ষড়যন্ত্র কেন হলো?
আমি ডেস্টিনি সম্পর্কে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমি যখন ডেস্টিনিতে কাজ শুরু করেছি দুই হাজার পাঁচ সালে, আমি তখন একজন ছাত্র ছিলাম। তো আমি কোম্পানিতে যখন জয়েন করি, জয়েন করার পরে আমি এখান থেকে যখন ছয়শো টাকা প্রথম ইনকাম করি, আমার ছয়শো টাকা থেকে তখন মেবি পাঁচ পার্সেন্ট ছিল, সেটা আমার কাছ থেকে কেটে নেয়। তো এই যে আমরা ট্যাক্স দেওয়ার যে উৎসাহ বোধ করি স্টুডেন্ট লাইফ থেকে, এটা আমাকে খুবই অনুপ্রাণিত করেছে। এবং যখনই আমরা এখান থেকে একশো টাকা ইনকাম করলেও গভর্নমেন্টকে ট্যাক্স দিতাম। এই যে প্র্যাকটিসটা একটা দেশকে স্বাবলম্বী করার জন্য এবং উন্নত দেশে পরিণত করার জন্য আসলে ট্যাক্স আহরণ করা সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কোম্পানির কর্ণধার জনাব মোহাম্মদ রফিকুল আমিন, উনি আমাদেরকে শিখিয়েছেন যে আপনি সবসময় স্বচ্ছভাবে ট্যাক্স দিয়ে ইনকামটা বৈধভাবে এনজয় করবেন। আমরা ট্যাক্স দিতে পারলে নিজেদেরকে গর্বিত মনে করি। তো এই কোম্পানি দুই হাজার বারো সাল পর্যন্ত আমি যতটুকু মনে পড়ছে, টোটাল কোম্পানি আপনার সরকারের রাজস্ব খাতে চারশো দশ কোটি টাকা রাজস্ব হিসেবে প্রদান করেছেন।
বিভিন্ন মহল মনে করেন, ব্যবসায়ের সফলতাকে থামিয়ে দেওয়ার পেছনে বিশেষ কিছু স্বার্থান্বেষী মহলের উদ্দেশ্য ছিল।
আমরা যে কমিশন পাইতাম, আমরা আমরা যেটা জানি আর কি, যেটা কমিশন পাইতাম আমরা দশ পার্সেন্ট আমাদের আমার থেকে কেটে নেওয়া হইতো, আর সেটা আমাদের ট্যাক্স হিসাবে ভ্যাট হিসাবে জমা হইতো সরকারি কোষাগারে, এটা আমরা জানতাম। হ্যাঁ, এখন জানি যে শুনতেছি যে এটা জমা হয়নি।
একজন ক্রেতা পরিবেশক এবং বিনিয়োগকারী। বিগত দিনে আমাদের ডেস্টিনি দুই হাজার লিমিটেডকে নিয়ে বাংলাদেশে যে ষড়যন্ত্রগুলো হয়েছিল এটা সম্পূর্ণ কাল্পনিক এবং উদ্দেশ্য প্রণোদিত। আমরা ডেস্টিনিতে কর্ম করে ভালো ছিলাম। আমরা এখানে যদি ছয়শো টাকা ইনকাম করতাম তার টেন পার্সেন্ট ভ্যাট আমরা সরকারকে দিয়েছি। যখন আমাদের নামে মামলা হয়, যখন আদালতে শুনানি হয়, তখন এই চার্জশিটে আমরা যে ভ্যাট ট্যাক্স দিয়েছিলাম বিগত বারো বছরে চারশো কোটি প্লাস, চারশো কোটি টাকা প্লাস আমরা সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়েছি। অথচ চার্জশিটে যতবারই শুনানি হয়েছে আমরা এই ভ্যাট ট্যাক্সের কথাগুলো কখনো শুনি নাই।
আজকে কোম্পানি যখন শুরু হয়েছে তখন থেকে আজকে আমরা দুই হাজার বারো সাল পর্যন্ত আমাদের সরকারি কোষাগারে আমাদের যারা এ পর্যন্ত আমরা যারা বিজনেস করছি আমরা চারশো দশ কোটি টাকা সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়েছি। এটা বৈধতা, এবং আমরা বৈধভাবে বিজনেস করে সরকারকে এই ভ্যাট ট্যাক্স দেওয়া হয়েছে। আজকে যদি আজকে দুই হাজার বারো সালের পরে আজকে পঁচিশ সাল এই পর্যন্ত যদি কোম্পানি যদি স্টার থাকতো আরো কত হাজার হাজার কোটি টাকা সরকারের ভ্যাট ট্যাক্স দিতে হইতো বা দিতাম আমরা, কিন্তু সেটা সরকারে আমরা দিতে পারি নাই। আমাদেরকে এই বারোটি বছর বারো সালের পরে থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত আমাদেরকে ব্যবসা করতে দেওয়া হয় নাই।
হ্যাঁ, তো আমরা তো আসলে আমাদের এই পাঁচ ছশো লোকের থেকে কিন্তু এই ইয়ে পাওয়ার আপনার কমিশন পাওয়া কমিশন পাওয়ার সাথে সাথে কিন্তু দশ পার্সেন্ট কেটে নিয়ে গেছে। এখন এটা কিভাবে যে মনে করেন কি হলো, আমরা জানি যে এটা কষা হয়ে কষা জমা হচ্ছে, দশ পার্সেন্ট কিন্তু আমাদের কেটে নেওয়া হয়েছে। তো আমরা আসলে মনে করেন আমরা এই কোম্পানি থেকে আমরা যেটা আশা করছি, আমরা এখন আশা করি যে আসলে জনাব রফিকুল আমিন, জনাব মোহাম্মদ হোসেন স্যারের নেতৃত্বে এখান থেকে আমরা এখনো মনে করেন এই আমাদের ভবিষ্যৎ আমরা গড়তে পারবো, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সুন্দর জীবনযাপন করতে পারবো। এটা।
তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই চারশো কোটি টাকা প্লাস ভ্যাট ট্যাক্স কোথায় গেল? কেন এটা চার্জশিটে আসলো না? এবং আমাদের রফিকুল আমিন স্যারকে পুরা ষড়যন্ত্রমূলক এবং প্ল্যানিং করে তারা এই মামলাটা করেছিলেন, যে মামলার কোনো ভিত্তি নাই। আমরা প্রত্যেকটা সময় আমরা যখন আদালতে উপস্থিত ছিলাম, যখন সরকার পক্ষের উকিল যখন এখানে মুখ করতো, সেখানে আমাদের পক্ষের উকিলের সাথে সে কোনো উত্তর দিতে পারতো না। যখন বলা হতো যে আমরা চারশো কোটি টাকা ভ্যাট দিয়েছি, তখন সে এই প্রশ্নটা এড়িয়ে যেত। এবং যখন এই মামলা বলা হতো যে এটা কার নামে মামলা করা হয়েছে, তখন তখন কোনো আমাদের ক্রেতা পরিবেশক বা আমরা যারা বিনিয়োগকারী আছি তারা কেউ কি মামলা করেছে, তখন এই উত্তর সে দিতে পারতো না, এই সদ উত্তর দিতে পারতো না। কারণ আমরা পঁয়ত্রিশ লক্ষ লোকের ভিতর থেকে আমরা প্রায় সতেরো লক্ষ বিনিয়োগকারী ছিলাম, একটা লোকও আমরা এখানে ডেসটিনি দুই হাজার লিমিটেডের নামে তথা রফিকুল আমিন স্যারের নামে, আলহাজ মোহাম্মদ হোসেন স্যারের নামে একটা গ্রাহক আমরা এখানে মামলা করি নাই। অথচ তারা আমাদের আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কে বা কারা আমাদের আমাদের নামে মামলা করে আমাদের এই সুন্দর কর্মসংস্থাকে তারা স্থবির করে দিয়েছিল। তাই আমরা এই ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি পাই, যাতে করে কোনো প্রতিষ্ঠান, বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান যেন এরকম ক্ষতিগ্রস্তের মুখে না হয়। আমাদের পঁয়তাল্লিশ লক্ষ লোকের স্বপ্ন তারা নিমিষে শেষ করে দিয়েছিল। যাই হোক, আমরা বারো বছর তাদের সাথে যুদ্ধ করেছি, মামলা খেলেছি, মামলায় আমরা জয়লাভ করে আমাদের জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যার এবং আলহাজ মোহাম্মদ হোসেন স্যার দুজনেই মুক্তি মুক্তি হয়ে আমাদের মাঝে চলে এসেছে। আমাদের পঁয়তাল্লিশ লক্ষ লোক সহ আরো দেড় কোটি লোক সংযুক্ত করে দুই কোটি লোক নিয়ে আগামী দিনে প্রত্যেকটা লোককে স্বাবলম্বী করার স্বপ্ন নিয়ে রফিকুল আমিন স্যার কাজ চালিয়ে যাচ্ছে। তাই আমি বলবো, আমাদের যারা ক্রেতা পরিবেশক আছেন সবাই রফিকুল আমিন স্যারের কাঁধে কাঁধ রেখে তার প্ল্যান মাফিক চলে আগামী দিনে আমরা আমাদের স্বপ্ন পূরণ করবো ইনশাআল্লাহ। রফিকুল আমিন স্যার বলছে, আপনার স্বপ্ন দেখেছি, আমাদের এখন আর স্বপ্ন দেখার কোনো দরকার নাই, আমরা আমাদের স্বপ্ন পূরণ করবো ইনশাআল্লাহ। সবাই সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। সবাই আজ সবাইকে আসসালামু আলাইকুম।